আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের সামনে দেখতে পাচ্ছেন যে দুটি ফ্যান রয়েছে, এই দুইটা রিভিউ আজকে করতে যাচ্ছি। তো আপনারা তো বুঝতে পেরেছেন, এই ছোট ফ্যানগুলি আপনার প্রচুর ঠান্ডা বাতাস পাওয়া যায় এই দুটি ফ্যান থেকে। এই ফ্যানগুলি আপনার 12 ভোল্টের যে ব্যাটারিগুলি রয়েছে, চার্জার ফ্যানের যে ফ্যানের ব্যাটারি বা যে কোনো সোলার ভোল্টের ব্যাটারি রয়েছে, এই 12 ভোল্টের ব্যাটারি দিয়ে এই ফ্যানগুলো চালানোর জন্য উপযুক্ত। তো দেখতে পাচ্ছেন এই দুটি ফ্যানের মধ্যে সবচেয়ে কোন ফ্যানটি ভালো, আপনারা যে ব্যাটারি দিয়ে আপনারা যে চার্জার হিসাবে যে ফ্যানগুলি বানাবেন, হয়তো 15 থেকে 20 ঘন্টা ব্যাকআপ পাবেন, এরকম ফ্যানের মধ্যে কোন ফ্যানটা সবচেয়ে ভালো হবে, এটাই আমার আজকে ভিডিও। তো দেখতে পাচ্ছেন দুইটা দুই রকম ফ্যান, একটা রয়েছে এটা আপনার রয়েছে নোভা ফ্যান, এছাড়া রয়েছে লাভা, এটা লাভা ফ্যান। এছাড়াও বাজারে দেখবেন বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন রকম ফ্যান পাওয়া যায়, সুপারস্টার বলেন, আরএফএল, বিভিন্ন রকম ফ্যান পাওয়া যাবে। এরকম 8 ইঞ্চি ফ্যানগুলি, এই ফ্যানগুলি হলো 8 ইঞ্চি। এগুলি আপনারা বাজারে বিভিন্ন রকম পাবেন। এই চার্জার ব্যাটারি দিয়ে বানানোর জন্য যে 8 ইঞ্চি ফ্যানগুলি রয়েছে, তো এগুলোর মধ্যে অনেক ফ্যানের পাখা দেখবেন একটু স্লিম এবং পাতলা দেখবেন। এগুলোতে কোনোগুলার স্পিডটা কম পাবেন, যখন দেখবেন আপনাদেরকে এটা টেস্ট করে দিবে, হয়তো চালায় দেখে দিবে ব্যাটারিতে, তখন দেখবেন বাতাস পাবেন, মোটামুটি পাবেন, কিন্তু আপনারা সন্তুষ্ট হবেন না, মনে হবে না যে খুব ভালো একটা স্পিড পাওয়া যাচ্ছে, এরকম মনে হবে না। তো এগুলোর মধ্যে আপনারা বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে নোভা, এছাড়াও তো যেগুলো বললাম এগুলোর মধ্যে সুপারস্টার বলে আরএফএল, এগুলো বিভিন্ন রকম রয়েছে। এগুলো মেন কথা পাখাটা পাবেন একটু হালকা, আর এই বাতাসটাও হবে মিডিয়াম, খুব একটা সন্তুষ্টজনক হবে না। তো এগুলোর মধ্যে সবচেয়ে আমি দেখেছি এই লাভা ফ্যানের এই পাখাটা অনেক হেভি, পাখাটা রয়েছে অনেক সুন্দর, আর এটার বাতাসটা আশা করি আপনারা এটার স্পিডটা দেখলে বুঝতে পারবেন, এটা বাতাসটা অনেক বেশি। যে আমরা কারেন্ট দিয়ে যে আমরা বিভিন্ন ধরনের যে ফ্যানগুলো রয়েছে 400-500 টাকা দামের বা 800 টাকা দামের যে সনি বা যে ধরনের ফ্যানগুলো আমরা বিদ্যুৎ দিয়ে চালাই, যে স্পিডটা পাই, এটা আপনার চার্জার ফ্যানে আপনার ব্যাটারি দিয়ে চালালেও সেই স্পিড পাবেন। আর এই ফ্যানের বাতাসটা অনেক ঠান্ডা আর অনেক স্পিড, আপনারা এটা প্র্যাকটিক্যালি দেখলে হয়তো বুঝতে পারবেন। তো এগুলো বাজারে আপনারা 800 থেকে 900 টাকার মধ্যে এই ব্যাটারিগুলো পাবেন, যা ব্যাটারি দিয়ে চালায় নিতে পারবেন। তো এই দুইটাই আপনাদেরকে আজকে একই ব্যাটারি দিয়ে আমি চেক করে দেখে দিব যে কোনটার স্পিডটা অনেক ভালো, হেভি। প্রথমে যারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নোভা, দেখতে পাচ্ছেন এটার স্পিড আছে মিডিয়াম, কোনো একটা স্পিডের যে একটা সাউন্ড বা এরকম কোনো এরকম বোঝা যাচ্ছে না, মোটামুটি ধরনের বাতাস।
এরপর আপনাদের যেটা দেখাবো, এই লাভা ফ্যানের বাতাসটা আপনারা দেখুন। এই পাখার অর্থাৎ ফ্যানের স্পিডে আপনারা বুঝতে পারবেন যে বাতাসটা কেমন হবে। দেখুন লাভা ফ্যানের স্পিডটা, ওফ, এটা বাতাসটা অনেক ঠান্ডা, আর এটা স্পিডের সাউন্ড হয়তো আপনারা বুঝতে পারছেন। এটার একটা মানে বাতাসের যে স্পিড, এটা সাউন্ডই বোঝা যাচ্ছে। তো আপনারা যে বাসায় যে বিদ্যুৎ যে সনি বা বিভিন্ন ধরনের ফ্যানগুলি চালানো হয়, সেই ফ্যানের মতো এটার স্পিড, এটা সাউন্ড শুনেই বোঝা যাচ্ছে। যদি এটা সামনে থাকতেন অবশ্যই বাতাসটা উপভোগ করলে অবশ্যই বুঝতে পারতেন। খুবই ভালো, খুব ভালো একটা ঠান্ডা বাতাস। আর এটার পাখা তার মানে বাতাসটা অনেক বেশি, আর স্পিড শুনে হয়তো আপনারা বুঝতে পারছেন। এক কথায় এটার বাতাসের স্পিডটা, গতিটা অনেক বেশি। তো এরকম একটা ফ্যান থাকলে অবশ্যই যদি বিদ্যুৎ নাও থাকে, আপনারা মনে করবেন যে খুব একটা কষ্ট হবে না, আপনার মনেই হবে না যে বিদ্যুৎ নেই। ব্যাটারি দিয়ে আপনারা এই ফ্যানগুলি যদি নিতে পারেন, অর্থাৎ ফ্যানের মধ্যে কোয়ালিটি রয়েছে। কোনো ফ্যানের বাতাসটা দেখবেন একটু মিডিয়াম, আর কোনো ফ্যানের বাতাসটা দেখবেন একে বিদ্যুৎ দিয়ে চালালে যে খাঁচা যে টেবিল ফ্যানগুলোর মতো হয় ওই রকম। আর এটার স্পিডটা তো দেখলেন অনেক স্পিড, সাউন্ডই আলাদা। তো যদি মনে হয় চ্যানেলটিকে একটা, যদি ভিডিওটি যদি ভালো লাগে, মনে হয় চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করা যায়, সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।